দিল্লি গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ অন্যান্য মন্ত্রকের মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেন। ত্রিপুরার যে সমস্ত বিষয় নিয়ে প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী সহ অন্যান্যদের সঙ্গে আলোচনা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে মুখ খুললেন রবিবার। সংবাদ মাধ্যমের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, তিনি যখনই দিল্লিতে যান তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্য মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের সঙ্গে সাক্ষাৎ করলে ত্রিপুরার লাভ হয়।
যে মুখ্যমন্ত্রী হিসাবে আমি যখনই যাই, চেষ্টা করি মাননীয় প্রধানমন্ত্রীজি বা অন্যান্য আমাদের যারা সেন্ট্রাল মিনিস্টার আছেন বিভিন্ন ডিপার্টমেন্টে, ওনাদের সাথে কথা বলা এবং Tripura রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট যেসব বিষয়গুলো আছে সেই বিষয়গুলি নিয়েই কথা বলি এবং এতে করে কিন্তু লাভও হয় এবং দেখা গেছে সাথে সাথে ওনারা রেসপন্সও করেন, সেটা রেলওয়ে হোক, রাস্তাঘাটেই হোক বা মেডিকেলের বিষয় দ্বারা বা অন্যান্য যেসব ইনফ্রাস্ট্রাকচারের হোক। মানে সেখানে যদি দেখা যায় যে আমাদের যে মিল্ক যেটা আছে, আমাদের মিল্ক ডিপার্টমেন্ট, তাদেরকেও ভেটেরিনারি ডিপার্টমেন্টে হোক, সব বিষয়ে আলোচনা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.